আসসালামু আলাইকুম, আমি ডক্টর মাহফুজা খানম, প্রভাষক, সাভার হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল, সিনিয়র কনসালটেন্ট, হোমিওপ্যাথিক ফাউন্ডেশন হাসপাতাল, কাজীপাড়া, মিরপুর, ঢাকা। মেয়েদের জরায়ু বড় হয়ে যাওয়া এই বিষয়টি নিয়ে আমি আজ আলোচনা করব। মেয়েদের জরায়ু বড় হয়ে যাওয়ার কিছু সাধারণ বা স্বাভাবিক লক্ষণ রয়েছে, যেই লক্ষণে মেয়েদের জরায়ু বড় হয়ে যেতে পারে। আবার কিছু রোগজনিত কারণে মেয়েদের জরায়ু বড় হয়ে যেতে পারে। আমি আপনাদের সামনে স্বাভাবিক কি কারণে জরায়ু বড় হয়ে যায় সে বিষয়টিও তুলে ধরব এবং রোগজনিত কারণে মেয়েদের জরায়ু বড় হয়ে যায় সে বিষয়টিও আলোচনা করব। স্বাভাবিক যে কারণটির জন্য মেয়েদের জরায়ু বড় হয়ে যায় সেটা হলো গর্ভাবস্থা। গর্ভাবস্থায় মেয়েদের জরায়ুতে ভ্রূণের বৃদ্ধির কারণে জরায়ু স্বাভাবিকভাবেই আস্তে আস্তে করে বৃদ্ধি পায় এবং জরায়ুটা আকারে বড় হয়ে যায়। আর যে রোগজনিত গুরুত্বপূর্ণ যে কারণ, সেই কারণগুলো হলো জরায়ুটিউমার। মেয়েদের যে জরায়ু থাকে সেই জরায়ুর ভেতরে এবং বাইরে যদি ছোট বড় বিভিন্ন আকৃতির টিউমার থাকে, সেই টিউমারের কারণেও জরায়ু বড় হয়ে যেতে পারে। আর এই জরায়ু বড় হয়ে গেলে তখন কি কি লক্ষণ প্রকাশ পায় সেগুলো আমি পরে আলোচনা করব। স্বাভাবিকভাবে যে লক্ষণগুলো প্রকাশ পায় সেগুলো ছাড়া আমি আর রোগজনিত আরও কি কি কারণ আছে সেই বিষয়গুলো আমি তুলে ধরব। মেয়েদের আরেকটি স্ত্রী রোগ সেটা হচ্ছে অ্যাডেনোমাইওসিস। অ্যাডেনোমায়োসিসে মেয়েদের জরায়ুর ভিতরে যে এন্ডোমেট্রিয়াম থাকে সেই এন্ডোমেট্রিয়াল লেয়ার যদি জরায়ুর ভিতরের দিকে ঢুকে যায় তাহলেও এই অ্যাডেনোমায়োসিসের কারণে জরায়ু আকৃতিতে বড় হয়ে যায়। এন্ডোমেট্রাইটিস আরেকটি রোগ আছে, যেই রোগের কারণেও যদি জরায়ুর টিস্যুটা অন্যত্র বেড়ে ওঠে এবং এই বেড়ে ওঠার কারণেও মেয়েদের পেট ভারী হয়ে যায়, ফুলে থাকে। তবে জরায়ুটা এক্ষেত্রে ইনফেক্টেড যদি থাকে তাহলে এক্ষেত্রেও জরায়ু বড় হয়ে যেতে পারে। মেয়েদের ইউটেরাসে যদি পলিপ থাকে সেই পলিপের কারণেও ইউটেরাস বড় হয়ে যায়। তারপরে জরায়ুর ক্যান্সার হলে সেই ক্যান্সারের কারণেও মেয়েদের জরায়ু বড় হয়ে যেতে পারে। হরমোনের ভারসাম্যহীনতা থাকলে, জরায়ুর ভিতরে যদি পানি বা পুঁজ জমে থাকে কোনো ইনফেকশনের কারণে, তাহলেও জরায়ু বড় হয়ে যেতে পারে। দীর্ঘদিন জন্ম নিয়ন্ত্রণের ইনজেকশন ব্যবহারের ফলেও জরায়ু বড় হয়ে যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে জন্মের সময় যদি কাঠামোগত সমস্যা থাকে সেই সমস্যার কারণেও জরায়ু বড় হয়ে যেতে পারে। আমি এখন জরায়ু বড় হলে কি কি লক্ষণ দেখা দিতে পারে সেই লক্ষণগুলো আলোচনা করব। লক্ষণগুলোর মধ্যে ইউটেরাস থেকে বা জরায়ু থেকে অতিরিক্ত রক্তপাত হতে পারে এবং দীর্ঘদিন যাবৎ এই রক্তপাত হতে পারে।
পেট ফোলা বা পেট ভারবোধ হতে পারে, পেটে ব্যথা, কোমরে ব্যথা, এই সমস্যা দেখা দিতে পারে। প্রস্রাবের সময় বাধো বাধো ভাব বা প্রস্রাব ঠিকমতো পরিষ্কার না হওয়া, এছাড়াও যৌন মিলনে ব্যথা অনুভব হতে পারে। অল্পতে ক্লান্তি ও রক্তাল্পতাও এই সমস্যাও দেখা দিতে পারে। জরায়ু বড় হওয়া প্রতিরোধের উপায় কি কি? জরায়ু বড় হওয়া প্রতিরোধের উপায়গুলো নিয়ে আমি এখন আলোচনা করব। জরায়ু বড় হওয়া প্রতিরোধের উপায়গুলোর মধ্যে প্রথম যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটা হলো বছরে একবার করে স্ত্রীরোগ বিশেষজ্ঞের কাছে পরীক্ষা করানো, পেলভিক অথবা আলট্রাসোনোগ্রাম করা অ্যাবডোমেনের। আরও যে বিষয়গুলো আছে, অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণে রাখা, যাতে ওজন বেড়ে না যায় সে বিষয়ে সতর্ক থাকতে হবে। প্রচুর শাকসবজি, ফলমূল খেতে হবে, নিয়মিত হাঁটাচলা করতে হবে, তাছাড়াও হালকা কিছু ব্যায়াম নিয়মিত করতে হবে। আর আরেকটা জিনিস, যে জিনিসটি বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মানসিক চাপটা যাতে না থাকে সে বিষয়ে নিজেকে সতর্ক থাকতে হবে। মানসিক চাপ থেকে, দুশ্চিন্তা দুর্ভাবনা থেকে নিজেকে দূরে রাখতে হবে। কারো যদি অনিয়মিত মাসিক হয় তাহলে মাসিকের ধরন এবং পরিমাণ যদি পরিবর্তিত হয় এটা উপেক্ষা না করে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং সঠিকভাবে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। তো এতক্ষণ আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম এই বিষয়গুলোর দিকে যদি যাদের জরায়ু বড় হওয়ার সমস্যা রয়েছে তারা যদি বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করে এবং নিয়মিত ডক্টরের কাছে আসে এবং তারা এইগুলো ডক্টরের কাছ থেকে এর কারণ, সঠিক কারণ জেনে এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ডক্টরের কাছে সঠিক চিকিৎসা নেয়, তাহলে এটা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। এই যে জরায়ু বড় হয়ে যাওয়ার যে সমস্যা, এটার হোমিওপ্যাথিতে খুব সুন্দর ও কার্যকরী চিকিৎসা ব্যবস্থা রয়েছে। আমি মহিলা ও শিশু রোগের উপরে আমি চিকিৎসা দিয়ে থাকি। হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে জরায়ু বড় হয়ে যাওয়ার সমাধান চান তাহলে আর দেরি না করে আপনারা আমাদের শরণাপন্ন হবেন। আশা করি আমরা আপনাদের এ বিষয়ে সহযোগিতা করতে পারবো এবং আপনারা সুস্থ হবেন, ভালো হবেন। আশা রাখি পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ কিছু রোগ নিয়ে, আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।